ঈমান আনার কারণে মুমিন, আর ঈমানের দাবি পূরণ করার কারণে মুত্তাকি। মুমিনও মুত্তাকিও। আমরা জানি যে নামাজ পড়ে, দাড়ি রাখে, টুপি মাথায় দেয়, সুন্নতি লেবাস পরে, তারে আমরা মুত্তাকি বলি। মাশাআল্লাহ, অবশ্যই মুত্তাকি। কিন্তু শুধু এইটুকের নাম মুত্তাকি না। মুত্তাকি হলো ইমানের সব দাবি পূরণ করা। ইমানের যত দাবি আছে, ইমানের দাবি আছে। হ্যাঁ, আমরা যে কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে কালেমা পড়লাম, এই ইমানের দাবি আছে, ডিমান্ড আছে। কেউ যদি কোনো জামাই যদি তার বউকে বিয়ে করে, পাত্র পাত্রীকে বিয়ে করল, তো বিয়ের সময় কবুল কালেমা পড়ে, আকদের কালেমা পড়ে, কবুল কয়, কবুল করলাম। তো এই কবুলের একটা দাবি আছে। দাবি কি? যে যারে বিয়ে করলো তার সব চাহিদা পূরণ করতে হবে, তার থাকার জায়গা, খাওয়ার জায়গা, চিকিৎসা, কাপড় চোপড়, ভরণ পোষণ, চাউল ডাল, তেল সাবান, সবকিছু। এই কবুলের ভিতরে সবকিছু আছে। কথা বলে না, সবকিছু আছে না? যখনই একজনকে কবুল করলো তখন এই কবুলের ভিতরে সব আছে। এখন যদি স্বামী যদি বলে যে না, আমি তো চাউল ডাল তেল সাবান এগুলি কবুল করছি না, কবুল করছি তোমারে। বউকে যদি বলে শুধু তোমারে কবুল করছি, আমি তো ওগুলো দিতে পারবো না। কোন স্বামী যদি বলে যে আমি ওগুলো দিতে পারবো না, আমি তোমারে কবুল করছি দুই লাখ টাকার বিনিময়ে, তিন লাখ টাকার কাবিন দিয়ে আমি কাজী সাহেবের মাধ্যমে, হ্যাঁ, সরা পড়ানোর মাধ্যমে, বিবাহের আকদের মাধ্যমে তোমাকে কবুল করছি, বাকি তোমার তেল সাবান শাড়ি গয়না, হ্যাঁ, থাকা খাওয়া চাউল ডাল এগুলি তো আমি কবুল করছি না, কাজেই আমি এগুলো দিব না। যদি এই দাবি পূরণ না করে, আকদের একটা দাবি আছে, এই যে বন্ধন, বিবাহের বন্ধন, এই বন্ধনের একটা দাবি আছে, দাবি, এই দাবি যদি পূরণ না করে বিবাহ থাকবে না, তালাক হয়ে যাবে। ঠিক ইমানের যে একটা বন্ধন, কালেমার যে একটা বন্ধন, এই বন্ধনের একটা দাবি আছে।
সেই দাবি কি? যে নামাজ পড়ো, রোজা রাখো। এই ইমানের দাবি হলো তুমি হালাল খাও। এই ইমানের দাবি হলো তুমি হারাম থেকে বাঁচো। এই ইমানের দাবি হলো যে ইমান আমরা যে ইমানের বন্ধনে আবদ্ধ হয়েছি, যে ইমানের কালেমা পড়ে, যে ইমানের আকদ আমরা করেছি, সেই ইমানের দাবি হলো যে তুমি গুনাহ করবা না, মিথ্যা কথা বলবা না, পরের হক নষ্ট করবা না, ঠগাইবা না, ধোঁকা দিবা না, প্রতারণা করবা না, বাটপাড়ি করবা না, চুগলখড়ি করবা না, মানুষের ক্ষতি করবা না, মুরব্বীদেরকে সম্মান করবা, বেয়াদবি করবা না। এগুলি সব হলো ইমানের দাবি। ইমানের দাবি। ইমান আনছি, ইমানের দাবি যদি পূরণ না করি তাহলে ইমানের বন্ধন থাকবে না, নষ্ট হয়ে যাবে, নড়বড়ে হয়ে যাবে, ঢিলা হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, ওয়ানাজ্জাইনাল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। কিয়ামতের দিন আমি আল্লাহ নাজাত দিব, জাহান্নাম থেকে মুক্ত করে দিব ওই সব লোককে যারা দুনিয়াতে আমানু ইমানদারও ছিল, শুধু ইমানদার না, ওয়াকানু ইয়াত্তাকুন, ইমানদারও ছিল, মুত্তাকিও ছিল, মুমিনও ছিল, মুত্তাকিও ছিল। সামনে রমজান আসতেছে, রমজানের রোজা কেন? আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ কোরআনে বলেছেন, রমজান আমি তোমাদের উপর ফরজ করেছি কেন? যাতে তোমরা মুত্তাকি হতে পারো। আর আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, যারা দুনিয়াতে মুমিন হবে, মুত্তাকিও হবে, ঈমানও আনবে, ঈমানের দাবিও পূরণ করবে, এদেরকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে নাজাত দিয়ে মুক্ত করে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন। এটা আল্লাহ ওয়াদা করেছেন। সামনে রমজান আসতেছে।